স্ত্রীর কোন জিনিস সবাই দেখতে পারে কিন্তু স্বামী দেখতে পারে না? নমস্কার প্রিয় দর্শক, আমরা চলে এসেছি নীলসা গিফট চ্যালেঞ্জের পক্ষ থেকে একটি নতুন মজাদার ধাঁধা নিয়ে। আমরা পেয়ে গেছি কিছু জনকে, জিজ্ঞাসা করবো আজকে ধাঁধা।
হ্যাঁ, নমস্কার।
আমার নাম?
রিয়া গড়াই।
আচ্ছা, কোথায় থাকা?
আমি এখানে জেকে কলেজের সামনেই থাকি।
আচ্ছা, কি নাম?
সুষমা বাউরি।
কোথায় থাকা?
মুন্সেফডাঙ্গা। মুন্সেফডাঙ্গাতে থাকি। মাম্পি।
কি নাম?
মাম্পি সাই। চাইনা বাউরি, মুন্সেফডাঙ্গা।
কি করেন আপনারা?
আমি এখন আপাতত কিছু করি না, মানে স্টুডেন্ট। হ্যাঁ।
আচ্ছা, আপনি কি করেন?
কিছু না, স্টুডেন্ট। পড়াশোনা চলছে। পড়াশোনা, স্টুডেন্ট।
আচ্ছা, আসলে আপনারা সবাই স্টুডেন্ট না? আচ্ছা, আমরা নীলসা গিফট চ্যালেঞ্জের পক্ষ থেকে এসেছি। আমরা ডেলি বেসিসে একটা ধাঁধা কোশ্চেন করি। সেই কোশ্চেনের অ্যান্সার যদি আপনি 5 সেকেন্ডের মধ্যে দিতে পারেন, তবে মুন ওয়াচের তরফ থেকে আপনি একটা আকর্ষণীয় গিফট পাচ্ছেন। আমাদের আজকের কোশ্চেন হচ্ছে, স্ত্রীর কোন জিনিস সবাই দেখতে পারে কিন্তু স্বামী দেখতে পারে না? স্ত্রীর কোন জিনিস সবাই দেখতে পারে কিন্তু স্বামী দেখতে পারে না? এক, দুই,
সিঁদুর।
তিন,
মেকআপ।
চার,
জানি না।
পাঁচ। আচ্ছা, আপনি বললেন সিঁদুর, কিভাবে আমাকে বুঝিয়ে দিন কিভাবে হচ্ছে সিঁদুর?
না, ওইটা ভুল বললাম। সবাই ওইটা দেখতে পায়, স্বামীও দেখতে পায় সিঁদুরটা।
ঠিক আছে, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে টাইম দেওয়ার জন্য। আপনাদের দিন। নমস্কার।
নমস্কার।
আপনার নাম?
শুভজিৎ দেওঘরিয়া।
আচ্ছা, কোথায় থাকা হয়?
পুরুলিয়াতে।
আচ্ছা, আপনার নাম?
সোহান পরামানিক।
থাকেন কোথায়?
পুরুলিয়াতে।
আপনার নাম?
পঙ্কজ সাউ, সাউপাড়াতে থাকা হয়।
সাউপাড়া না, পুরুলিয়াতে। কি করেন আপনারা?
আমি চাকরি করছি এখন।
আচ্ছা, কোন ডিপার্টমেন্ট?
কলকাতাতে আছি, হাইকোর্ট চাকরি করছি এখন।
আচ্ছা, আচ্ছা, আপনি?
এখন চাকরি পাইনি।
আচ্ছা, মানে চাকরিতে ট্রাই করছেন না?
কম্পিটিটিভ লাইনে জাস্ট, মানে এখন প্রিপারেশন চলছে আর কি।
আমাদের চ্যানেলের নাম হচ্ছে নীলসা গিফট চ্যালেঞ্জ, ঠিক আছে? আমরা ডেলি বেসিসে একটা ধাঁধা কোশ্চেন করি। সেই কোশ্চেনের অ্যান্সার যদি আপনি 5 সেকেন্ডের মধ্যে দিতে পারেন, তাহলে মুন ওয়াচের তরফ থেকে আপনি পাচ্ছেন একটা আকর্ষণীয় গিফট। আচ্ছা, আজকের কোশ্চেন হচ্ছে, স্ত্রীর কোন জিনিস সবাই দেখতে পারে কিন্তু স্বামী দেখতে পারে না? স্ত্রীর কোন জিনিস সবাই দেখতে পারে কিন্তু স্বামী দেখতে পারে না? এক, দুই,
সিঁদুর। সিঁদুর, সিঁদুর দানের পর সিঁদুর।
তিন,
সিঁদুর দানের পর সিঁদুর।
চার,
গায়ে হলুদ।
পাঁচ। আচ্ছা দাদা, আপনি বললেন সিঁদুর, সিঁদুর দান কিভাবে বলে?
সিঁদুর দান তো স্বামী তো দেখছে।
সিঁদুর দান করার পরে আর ছেলেটাকে দেখতে দেয় না সিঁদুর দান করার ঢাকায় দেওয়া হয়।
মাথাটা ঢাকা দেওয়া হয়।
আচ্ছা, আপনি বললেন গায়ে হলুদ, কিভাবে বুঝিয়ে দিন আমাকে।
গায়ে হলুদটা যেহেতু ওর নিজের বাড়িতে হচ্ছে, হ্যাঁ, ভিডিও কলও দেখা যায় অবশ্যই, সিঁদুর দানটা দেখা যাবে না আশা করি।
মানে পসিবল সিঁদুর দান, গায়ে হলুদ এটা পসিবল।
possible। হ্যাঁ,
এমন কি আমি জিজ্ঞাসা, মানে এটা পসিবল নয়?
আচ্ছা, আমাদের চ্যানেলে টাইম দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনাদের দিন শুভ হোক।
আচ্ছা, thank you.
আমরা চলে এসেছি জেকে কলেজের একটা হস্টেলে। হস্টেলে কি পেয়ে গেছি কিছু স্টুডেন্টকে, জিজ্ঞাসা করবো আজকে ধাঁধা। নমস্কার।
নমস্কার।
আপনার নাম?
আমার নাম সুরেশ মণ্ডল।
আচ্ছা, আপনার নাম?
অজন্তা পাড়া।
তানিয়া হালদার।
আচ্ছা, আপনারা সবাই স্টুডেন্ট না?
হ্যাঁ।
স্টুডেন্ট সব JK college?
হ্যাঁ, JK college.
JK college.
JK college.
হ্যাঁ।
আচ্ছা, আমাদের চ্যানেলের নাম হচ্ছে নীলসা গিফট চ্যালেঞ্জ। আমরা ডেলি বেসিসে একটা ধাঁধা কোশ্চেন করি। আপনি এই কোশ্চেনের অ্যান্সার দেওয়ার জন্য টাইম পাবেন 5 সেকেন্ড। অ্যান্সার যদি আপনি দিতে পারেন, আপনি যদি আজকের বিজয়ী হন, তাহলে মুন ওয়াচের তরফ থেকে আপনি পাচ্ছেন একটা আকর্ষণীয় গিফট। আজকের কোশ্চেন হচ্ছে, স্ত্রীর কোন জিনিস সবাই দেখতে পারে কিন্তু স্বামী দেখতে পারে না? স্ত্রীর কোন জিনিস সবাই দেখতে পারে কিন্তু স্বামী দেখতে পারে না? অ্যান্সার অবশ্যই আপনাকে পজিটিভলি ভাবে দিতে হবে। আপনার টাইম শুরু হচ্ছে এবার।
সাদা শাড়ি, হোয়াইট শাড়ি, হোয়াইট শাড়ি।
2, 3, 4, 5।
মানে বিধবার সময় যে শাড়িটা পরে আর কি।
আচ্ছা, ভাই বললেন বিধবা শাড়ি, ঠিক আছে, আপনি আমাকে বুঝিয়ে দিন কিভাবে।
মানে স্বামী তো মরে গেলে তার স্ত্রীকে কিভাবে দেখতে পাবে, সেটা তো প্রশ্ন।
হ্যাঁ। হ্যাঁ, ওটাই।
আচ্ছা, আপনি কি বলছেন? আপনারা কি বলছেন?
হ্যাঁ, ওইটাই, কারণ স্বামী যদি মারা যায় তাহলে কি করে দেখবে, মানে স্ত্রী আর কি।
ওটাই হবে।
ঠিক আছে। আচ্ছা দর্শক, বলে দিই, আজকে আমাদের কোশ্চেনের অ্যান্সার ছিল বিধবা অবস্থাতে স্বামী একমাত্র স্ত্রীকে দেখতে পায়নি। যেহেতু ভাই ফার্স্ট আমাদের অ্যান্সার দিয়েছেন। আচ্ছা, ভাই যেহেতু আজকে কোশ্চেনের অ্যান্সারটা দিতে পেরেছেন, ঠিক আছে, ভাইকে আমরা বিজয়ী করে আমাদের মুন ওয়াচের তরফ থেকে এই আকর্ষণীয় গিফটটি আপনি পাচ্ছেন।
হ্যাঁ।
ভাইয়ের জন্য এবার হাততালি। আচ্ছা, বলছিলাম আজকে বিজয়ী হয়ে আপনার কেমন লাগলো?
এই যে ধাঁধাটা, এটা আমাদের গ্রামাঞ্চলে খুব প্রচলিত।
আচ্ছা।
ছোটবেলায় দিদার কাছে এগুলো অনেক কিছু শুনেছি এবং অনেক আরো ধাঁধা আছে, সেগুলো সময়ের সাথে ভুলে গেছি, আবার অনেক কিছু মনেই আছে, আবার পড়ার চাপে বুঝতেই তো পারছেন।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, বলছিলাম আমাদের দর্শকদেরকে আপনি কি কিছু বলতে চান?
এটা মানে কি বলবো, খুব ভালো।
খুব ভালো লাগলো।
আমি এই মুহূর্তে মানে কিছু ভেবেইছিলাম না যে এরকম একটা হাতে সারপ্রাইজ এসে যাবে। তো যাই হোক, এটা খেলেও আমার খুব ভালো লাগলো যে কি কোশ্চেন করবে না করবে, এটা একটা মনে ডাউট ছিল।
বাকিরাও ট্রাই করো, বাকিরাও ট্রাই করো, আমরা ট্রাই করলাম,
তো thank you, সবাই খেলো। যদি
আচ্ছা, আপনারা কিছু বলতে চান আমাদের দর্শকদের?
চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলবা,
সাবস্ক্রাইব করবে, লাইক,
চ্যানেলটা
লাইক শেয়ার।
শেয়ার, কমেন্ট।
সাবস্ক্রাইব করে দাও, লাইক করুন, লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন।
ওটাও করে দিবে। Thank you, subscribe.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভাইদেরকে দিদিদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাদের চ্যানেলে টাইম দেওয়ার জন্য।